ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, এতে কোনো কেপপ আইডলকে ছোট করা হয়নি।
मुझको ना जितना मुझ पे उतना इस दिल को तुझ पे होने लगा एतबार। तन्हा लम्हों में अपने बनती हूँ तेरे सपने, तुझसे हुआ मुझको प्यार। पूछूंगी तुझको कभी ना, चाहूँ मैं या ना, तेरे ख्वाबों में अब जीना, चाहूँ मैं क्यों ना।
So let's start.
এই মেয়ে, তুই কি উঠবি না? বেলা কত হয়েছে, তোর না কলেজ আছে, ওঠ বলছি।
ও মা, তুমি এমন করছো কেন? আর একটু ঘুমাতে দাও না।
10টা বাজতে চললো, তুই থাক তাহলে, আমি ঝাঁটা নিয়ে আসছি।
কি বলছোটা কি? 10টা বাজে আর তুমি আমাকে এখন ডাকছো? দেখি আমার মোবাইলটা কোথায়। এই তো এখন তো মাত্র 8টা বাজে, টাইমেই উঠেছি। মা, তুমি মিথ্যা বললে কেন?
ওলে বাবা, বলে কি মিথ্যা কথা বললি কেন? মিথ্যা কথা না বললে তো আর উঠতিস না। চল ওঠ, আমি তোর জন্য নাস্তা বানিয়েছি, খেয়ে কলেজে যা। দুদিন পর তোর ভাই সুগা আসবে।
কি মজা, ভাইয়া আসবে। এরপর আর কি রে, নাচতে নাচতে ফ্রেশ হতে চলে যায়। ইয়ঞ্জন নিজের হাতে মেয়েকে নাস্তা খাইয়ে দেয়, তারপর তার কপালে একটা চুমু দেয়। তারপর তের বাবা তাকে কলেজে ছেড়ে দিয়ে নিজের অফিসে চলে যায়। কলেজে আসার সাথে সাথেই জিমি লিসার সঙ্গে দেখা হয়। তারা তিনজন একসঙ্গে কোলাকুলি করে। তারা ঠিক করেছে আজ কলেজে ফাঁকি দিয়ে একসঙ্গে বসে আড্ডা দিবে। তারা সবাই একই কলেজে পড়ে এবং পড়ালেখায় খুবই ভালো। জিমিনও আজ খুব খুশি ছিল, কারণ তার ভাইয়া আসছে আজ বিদেশ থেকে। এটা শুনে লিসা অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ জাংকুক তার ক্রাশ। সে জাংকুকের ফেসবুক আইডিতে তার ছবি দেখতো আর প্রতিদিনই ক্রাশ খেত। কি একটা মজার বিষয়, তাই না? কিন্তু তে কখনোই জিমিনের ভাইকে দেখেনি, তাই সে অতটা পাত্তা দিল না। তে জিমিনকে বলল দুদিন পর নাকি তার ভাইয়া আসবে। এটা শুনে জিমিন লাফাতে শুরু করে, কারণ সে সুগাকে অনেক দিন ধরে ভালোবাসে, কিন্তু সে সুগাকে কখনো বলতে পারেনি, কারণ সে তো সুগাকে অনেক দিন ধরে দেখেনি। সেই ছোটবেলা দেখেছিল, এখন ফেসবুকে ছবি দেখে, দেখবেই বা কি করে, সুগা তো বিদেশে থাকে, তাই না? যাই হোক, কি একটা অদ্ভুত ব্যাপার, সবাই খালি ছবি দেখে যাচ্ছে তোমার আর আমার মতো। জিমিন কোনো বয়ফ্রেন্ড বানায়নি, কারণ সে সুগাকে ভালোবাসে আর সে ঠিক করেছে এবার আসলে তাকে সবটা জানিয়ে দেবে। এদিকে তের কাছে প্রতিদিনই লাভ লেটার আসে, আজও এসেছে। ফুল আর চকলেট হাতে নিয়ে এসেছে একটা ছেলে।
I love you তে।
তুই দেখতে যদিও বা অতটা হ্যান্ডসাম নোস, তবুও তোর ফুল আর চকলেট গুলো যদি আমায় দিস তাহলে আমি তোর ফ্রেন্ড হতে পারি। ছেলেটা এদের কাছ থেকে অ্যাটেনশন পেয়ে খুশি হয়ে যায় আর তাকে চকলেট আর ফুল দিয়ে চলে যায়। তোর ফ্রেন্ড হবো ছাই, আগে আমি চকলেট গুলো খাই। এরপর তারা কলেজে আড্ডা দিয়ে যে যার বাড়িতে ফিরে যায়। জিমিনের বাড়িতে আজ জাংকুক এসেছে। হ্যাঁ গো, দেখেছো আমার ছেলেটা এসেছে। কি রে জাংকুক, তুই এরকম শুটকি মাছের মতো শুকিয়ে গেছিস কেন রে? উপস মা, জিম করে এত সুন্দর বডি বানালাম আর তুমি বলছো আমি শুটকি মাছের মতো শুকিয়ে গেছি। চল বাবা তাড়াতাড়ি চল, ফ্রেশ হয়ে আয়, আগে আমি তোকে পেট ভরে খাওয়াবো। বিদেশি না জানি কি সব ছাইবাস খেয়েছিস।
জাঙ্গু ভাইয়া, কেমন আছো তুমি?
বলেই জিমিন তার ভাইকে জড়িয়ে ধরে। জাংকুক ও জিমিনের গলা জড়িয়ে বলে, কি রে পেতনি, তোর পড়াশুনো কেমন চলছে?
পেতনি কেন বললা? পড়ালেখা ভালোই চলছে।
আচ্ছা সরি বোন আমার, এই দেখ তোর জন্য কত কিছু নিয়ে এসেছি, সাথে অনেকগুলো চকলেটও নিয়ে এসেছি।
ইয়ে, এতগুলো গিফট, thank you ভাইয়া।
জিমিন চকলেট আর গিফটগুলো নিয়ে উপরে চলে যায়, সেগুলো রেখে দিয়ে নিচে নেমে আসে।
A few moments later.
আমার হানসো হি সুইটহার্টটা কোথায়?
এই তো আমি। হ্যাঁ নাতি, তুই তো দেখছি আগের থেকে অনেক বেশি হ্যান্ডসাম হয়ে গেছিস।
হ্যাঁ সুইটহার্ট, তোমার জন্যই তো হ্যান্ডসাম হতে হয়েছে, না হলে তো তুমি আর দাদুকে রেখে আমাকে দেখে পড়তে না।
কি রে শালা, তুই আমার বউয়ের পেছনে পড়েছিস? এই বয়সে একটা গার্লফ্রেন্ড বানাতে পারিসনি? আমি এখনো বাচ্চা আছি, তুই অন্য রাস্তা মাপ।
আরে দাদা, চাইলে তো ডজন ডজন গার্লফ্রেন্ড পটাইতে পারতাম, কিন্তু মন মতো একটাও জোটে নাই, তাই তো তোমার বউকে পটানোর চেষ্টা করছি। তুমি তো এখন অচল হয়ে গেছো তাই না দাদু? শালা এখনো শরীরে অনেক জোর আছে, আমার বউয়ের থেকে দূরে থাক। অনেক আলাপ হয়েছে জাঙ্কুক বাবা, যা গিয়ে ফ্রেশ হয়ে আয়, আমি তোকে খেতে দিচ্ছি। এরপর জাঙ্কুক ফ্রেশ হতে চলে যায়। জাঙ্কুক ফ্রেশ হয়ে আসার পর খাবার টেবিলে।
তোমার পড়াশোনা তো শেষ, এখন তুমি আমার বিজনেসের সিইও পজিশনে জয়েন করতে পারো।
অবশ্যই বাবা, কেন নয়, আমিও ভাবছিলাম কাল থেকে তোমার অফিসে জয়েন করব। হ্যাঁ গো, ছেলেটা আসতে না আসতেই অফিসে জয়েন করতে বলছো, আগে কিছুদিন জিরিয়ে নি, আমি ওকে ভালো মন্দ খাইয়ে মোটা তাজা বানিয়ে নি। কত শুকিয়ে গেছে আমার ছেলেটা। আরে মা, আর কত খাওয়াবে, আমার তো পেট ভরে গেছে। আরে বাবা, এটুকুতে পেট ভরে গেছে, আর একটু খা বাবা, কত শুকিয়ে গেছিস। কি জানি বাবা বিদেশে গিয়ে কি সব ছাইপাশ খেয়ে এসেছিস।
জিনু, তোমার ছেলে ছাইপাশ নয়, ডায়েট করতো, তাই স্যালাড খেতে হয়েছে। ছেলেটাকে আর কত খাওয়াবে, পেট ভরে গেছে তো।
ঠিক আছে ঠিক আছে, যা বাবা। মা, অনেক দিন পর তোমার হাতে সুস্বাদু খাবার খেলাম। বিদেশি খাবার খেতে খেতে একদম শেষ হয়ে গিয়েছিলাম, এখন তোমার হাতের খাবার খেতে পারবো। দেখেছো আমার ছেলেটা কি সুন্দর আমাকে মনে রেখেছে।
অন্যদিকে বাড়িতে।
এই তুই খাবি না নাকি? উপরে চলে যাচ্ছিস কেন?
ও মা, আমার না খেতে ইচ্ছা করছে না।
সে কি, খাবি না কেন বাবা? শরীরটা খারাপ করলো নাকি দেখি?
শরীর খারাপ করতে যাবে কেন? এতগুলো চকলেট খেয়েছি আর কি হবে, ওই জন্যই তো খেতে ইচ্ছা করছে না। তোমাকে বললে তো এক্ষুনি ঝাঁটা নিয়ে আসবে।
কিরে মা, তুই আবার খাবি না কেন? আয় আমার কাছে আয়, আমি তোকে খাবার খাইয়ে দিচ্ছি।
বাবা, খিদে নেই তো।
যা মা, তোর বাবা তোকে খাইয়ে দেবে বলছে, খেয়ে নে, অল্প কিছু খেয়ে শুয়ে পড়।
আচ্ছা ঠিক আছে, তাহলে অল্প কিছু দাও, খেয়ে দিয়ে শুয়ে পড়ি। এরপর আর কি, তে খাবার দাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে মার ঝাঁটা পেটার ভয়ে ঘুম থেকে আগে আগে উঠে পড়লেও তেকে কোনো কাজ করতে তো দেয় না ইউনজুন। সে নিজেই সব কাজ করে, মেয়েকে কোনো কাজে হাত দিতে দেয় না। এদিকে আজ দিয়ে যাবে শপিং মলে, তাই জন্য সকাল সকাল উঠে নাস্তা কমপ্লিট করে সে বেরিয়ে পড়েছে তার স্কুটি নিয়ে শপিং মলে যাওয়ার উদ্দেশ্যে। জিমিনকেও সে ফোন করে বলে দিয়েছে সেও তার জন্য শপিং মলে অপেক্ষা করবে। অন্যদিকে আমাদের জাংকুকও গাড়ি নিয়ে বের হয়েছে তার অফিসের উদ্দেশ্যে। আজ তার ফার্স্ট ডে। তো খুব জোরে স্কুটি চালাচ্ছিল, হঠাৎ স্কুটির সাথে একটি গাড়ির ধাক্কা লেগে যায় আর তে পড়ে যায়। ফলে তের হাতের কনুইটা একটু ছিঁড়ে যায়। এতে তে তো রেগে যায়, সে গাড়িটির উদ্দেশ্যে বলতে থাকে, এই যে দেখতে পান না নাকি, চোখ কি পকেটে নিয়ে ঘোরেন?
সরি ম্যাডাম, দেখতে পাইনি।
এখন আমি এই সরি নিয়ে কি করব? আচ্ছা ঠিক আছে, আপনি এখান থেকে যান।
ধাক্কা খেলো নিজে আর সরি বলতে হলো আমাকে।
তো যাই হোক, এটা কিন্তু জাংকুকের ড্রাইভার, আর জাংকুক কিন্তু তেকে এখনো অবধি খেয়াল করেনি। সে তো আপন মনে ফোন টিপতে ব্যস্ত, কিন্তু তে হঠাৎ করেই গাড়ির জানলার দিকে তাকায়, যার কারণে জাংকুককে দেখতে পায়। দেখে একজন সুদর্শন যুবক বসে বসে ফোন টিপছে। তে তো একদম দেখেই হা হয়ে তাকিয়েছিল, আর ছেলেটাকে দেখতে কিন্তু মারাত্মক লেভেলের হ্যান্ডসাম লাগছিল। সে তো এক দেখাতেই ক্রাশ খেয়ে যায় আর তার সব ব্যথা ভুলে যায় আর জাংকুকের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে আমাদের জাংকুক কিন্তু তেকে এখনো দেখেনি, যার কারণে সে গাড়িটা নিয়ে সেখান থেকে চলে যায়। তে কিন্তু তখনও হাঁ করে তাকিয়েছিল গাড়িটা যাওয়ার দিকে। হঠাৎ করে একটা গাড়ির হর্ন বেজে ওঠে, যার কারণে তের হুঁশ ফেরে আর সে সেখান থেকে চলে যায়।
শপিং মলে পৌঁছানোর পর।
কি রে চুন্নি, এত দেরি কেন হলো? কখন থেকে আমি অপেক্ষা করছি বলতো?
আর বলিস না, রাস্তায় একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়েছে নিজের ভুলের কারণে।
কি অ্যাক্সিডেন্ট? তোর কোথাও চোট লাগেনি তো? দেখি।
আরে না না, একটুখানি কনুইতে চোট লেগেছে, আর তার থেকেও বেশি লেগেছে আমার এই মনে একটা সুদর্শন হ্যান্ডসাম ছেলেকে দেখে। এই বলে তে জাংকুকের মুখটা মনে করে আর কল্পনার জগতে হারিয়ে যায়।
তে, এই তে, কোথায় হারিয়ে গেলি?
হ্যাঁ হ্যাঁ, আমি মনে হয় প্রেমে পড়ে গেছি রে জিমিন। চল জিমিন, আগে সামনে যাই, ওই পাড়াটাই বসে কিছু কথা বলি, পর শপিং পরে করব।
কি প্রেমে পড়েছিস? তাও আবার তুই? মানে আমি কিছু বুঝতে পারছি না।
আরে জিমিন, আমি সত্যি বলছি, আমি একটা ছেলের প্রেমে পড়েছি। ছেলেটা দেখতে সেই পুরো মারাত্মক লেভেলের দেখতে, পুরো হট, আর কি বলি বলতো, পুরোই মারাত্মক, মানে আগুন বলতে পারিস ভাই।
তাই নাকি? সুন্দর, কিন্তু আমার ভাইয়ের থেকে বেশি সুন্দর হবে না।
তোর ভাই তাও সুন্দর কি জানি না বাবা, কিন্তু আমার দেখা সেরা সুদর্শন যুবক হচ্ছে ওই ছেলেটা।
তুই জানবি কি করে আমার ভাই কতটা সুন্দর আর হ্যান্ডসাম? তুই তো কখনো দেখিসনি, আর যদি দেখতিস তাহলে নিশ্চয় আমার ভাইয়ের প্রেমে হাবুডুবু খেতিস।
ও তাই নাকি? তাহলে দেখি তোর ভাই দেখতে কিরকম। অনেক শুনলাম প্রশংসা, এবার না হয় দেখি, কিন্তু আমি শিওর আমার দেখা ওই হ্যান্ডসাম ছেলের থেকে বেশি সুন্দর হবে না। তারপর জিমিন তার ভাইয়ের একটা পিক দেখে দেখায়। কি, এই ছেলেটাকে দেখেই তো আমি ক্রাশ খেয়েছিলাম।
কি, তার মানে শেষ পর্যন্ত তুই আমার ভাইয়ের প্রেমে পড়েছিস? তুই না বলেছিলি তুই কখনো আমার ভাইয়ের প্রেমে পড়বি না? এখন তো দেখছি এক দেখাতে একদম হাবুডুবু খেয়ে এসেছিস।
আরে আমি আগে কখনো দেখেছি নাকি তোর ভাইকে? আগে দেখলে আগেই ক্রাশ খেতাম। এই জন্যই তো লিসা আর কলেজের কত মেয়েরা তোর ভাইয়ের ফেসবুক ছবি দেখে আর ক্রাশ খায়। তো চান পাখিরা, তোমাদের কাছে এক্সট্রিমলি সরি, আসলে ভয়েসের কিছু জিনিস আমার কাছে ছিল না, যার কারণে আমি পুরোপুরি ভয়েসটা দিতে পারছি না, সেই জন্য আমি এই পার্টের মধ্যে কোনো রোমান্টিক সিন অ্যাড করতে পারলাম না, ঠিক আছে? কিন্তু পরের পার্টে অবশ্যই থাকবে রোমান্টিক সিনগুলো, তো তোমরা সেই পার্টগুলো মিস করো না। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যারা আমার ডেইলি ভিডিও দেখো, ঠিক আছে, আর আমার সাবস্ক্রাইবার আছে তারা তারা জানে এই ভিডিওর মধ্যে একটা নতুন ভয়েস আছে, তো তোমরা কারা কারা সেই নতুন ভয়েসটাকে গেস করতে পেরেছো তো কমেন্ট করে জানিও। তো যাই হোক, তোমাদের কাছে আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো এখনকার মতো বাই বাই, আশা করি পরের পার্টগুলো দেখে তোমাদের ভালো লাগবে।